আমি যেটা বলি সেটা খেয়াল নেই, জেলা আমির আসতেছি না ওটা আমি বলবো, আপনি অত বোঝার জন্য পাগল হয়েছেন কেন? আমার চেয়ে আপনি জেলা আমির বেশি ভালোবাসেন। মাহফিল বন্ধ করে নারায় তাকবীর আলো কইসে জেলা আমির কই? একটা ওয়াজ মাহফিল যদি বন্ধ করি নারায় তাকবীর, আরে বাপ রে বাপ। দিলে একটুও মায়া হয়নি। সেরকম একটা অবস্থা বিগত ষোলোটা বছর আমার দেশের মানুষ দেখেছে না দেখিনি? আরো জোরে বলেন, দেখেছে না দেখিনি? আমাদেরকে জেলখানায় আটকে রেখে, আয়না ঘরে রেখে বছরের পরে বছর পার করেছে, খেতে দেয় নাই, পানি খাইতে চাইলে ওরা পেশাব করে আমাদের গালে দেওয়ার জন্য চেষ্টা করেছে। আমাদের বাচ্চাদেরকে উলাঙ্গ করে, পা উঁচু করে, মাথা নিচু করে ঝুলাইয়ে রেখেছে। ওরা আমাদের মা বোনদের পরে অত্যাচার করেছে। যারা বিগত ষোলোটা বছর ইসলামী আন্দোলন তথা বিএনপির পরে অত্যাচার করলো, এরা ওই আবু জেহেলের বংশ। এদের সব কয়জনের শরীরে আবু জেহেলের রক্ত। আমি পানি আনতে বলেছি আপনাদের, কথা বললে শুনেন না কেন? এই সেই যে কটা জিনিস বলি, শুধু ওয়াজ শুনলেই চলবে। বন্ধুগণ, আল্লাহ নবী বর্ণনা করেছেন, শিয়াবে আবু তালেবের ভিতরে যারা ছিল, খাদ্যের অভাবে মানুষ গাছের পাতা খেয়েছে, খাদ্যের অভাবে গাছের ছালগুলো চিবাই চিবাই খেয়েছে। সাহাবী আজমাইনগণ বর্ণনা করেছেন, শুকনো চামড়াগুলো চিবাইয়ে চিবাইয়ে একটু নরম করে পানি দিয়ে গিলে ফেলেছে। পায়খানাগুলো হয়েছে ছাগলের পায়খানার মতো। সাত দিন আট দিন নয় দিন পর্যন্ত পেশাব হতো না, কারণ শরীরে কোনো পানি ছিল না। ও আমার জাতি, আজকে কালেমা পড়ে মুসলমান হয়েছ, আজকে ধর্মের কথা বলতেছো, আজকে
প্রধান অতিথির আগমন, শাহিন ভাইয়ের আগমন, জেলা আমিরের আগমন, প্রধান অতিথির আগমন। খাগা গ্রামের পক্ষ থেকে নারে তাকবীর।
আমি যেটা বলি সেটা খেয়াল নাই, জেলা আমির আসতেছি না ওটা আমি বলবো, আপনি অত বোঝার জন্য পাগল হয়েছেন কেন? আমার চেয়ে আপনি জেলা আমির বেশি ভালোবাসেন। মাহফিল বন্ধ করে নারায় তাকবীর আলো কইসে জেলা আমির কই? একটা ওয়াজ মাহফিল যদি বন্ধ করি নারায় তাকবীর, আরে বাপ রে বাপ। এখানে একটা কোরআন হাদিসের আলোচনা চলছে, তিনি এসে তো কোরআন হাদিসের কথা বলবেন, তা আমার কথা বাদ দিয়ে আপনি নারায় তাকবীর দিচ্ছেন কেন?